বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই বোনেরা, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুকে ধ্বংস করার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী একটি সহজ আমল নিয়ে। এই আমলটি হলো ছবি দিয়ে জালেম শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস ও বরবাদ করার একশো পার্সেন্ট পরীক্ষিত একটি আমল। আপনারা ফা হরফের আমল দ্বারা শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করতে পারবেন। শত্রুকে ধ্বংস করার জন্য এত শক্তিশালী সহজ আর কোনো আমল হতে পারে না। আল্লাহ তাআলা কলমকে সর্বপ্রথম আলিফ হরফকে লিখতে বলেন, কিন্তু ফা হরফকে যখন লিখতে বলেন তখনই আল্লাহ তাআলা ফা হরফের সাথে একটি বিশেষ শক্তি নিযুক্ত করে দিয়েছেন। শত্রুকে ধ্বংস করার জন্য ফা হরফটির আমলে যথেষ্ট। এই হরফটির প্রকৃতি হলো গরম ও আর্দ্র। এর গাণিতিক সংখ্যা আশি। এজন্য কোনো ব্যক্তি যদি এই হরফটি এক হাজার বার লিখে মাথার উপরে রাখেন তাহলে সমস্ত মাখলুকাত তার অনুগত থাকবে। কোনো ব্যক্তি যদি প্রতিদিন এক হাজার বার এই হরফটি এবং এক হাজার বার ইয়া গানি আল্লাহ তাআলার পবিত্র নামটি পড়েন তাহলে ওই ব্যক্তি খুবই ধনী ও সম্পদশালী হবেন। যে সকল মানুষের বিরুদ্ধে আপনারা এই আমলটি করবেন সেই সকল শত্রুর উপর আল্লাহর গজব নেমে আসবে, শত্রুর রক্ত ঠান্ডা হয়ে যাবে, শত্রু শুকিয়ে কাঠ হয়ে যাবে, শত্রু চাকরি হারাবে, সমাজে অসম্মানিত হবে, শত্রুকে বিনা কারণে সবাই শত্রু মনে করবে, ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাবে, আয় উপার্জন বন্ধ হয়ে যাবে, সমাজে সবাই শত্রুকে বিনা কারণে শত্রু মনে করবে, মনে প্রাণে ঘৃণা করবে। পৃথিবীর কোনো ডাক্তার শত্রুকে আর কোনোদিন ভালো করতে পারবে না। কিভাবে আপনারা এই বিশেষ আমলটি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো দিন পাক পবিত্র হয়ে অজু করে শরীরে সুগন্ধি মেখে মুখে তিতা জাতীয় জিনিস রেখে ষাট বার এই হরফটি পাঠ করবেন এবং আপনারা ষাট বার পাঠ করে শত্রুর অথবা অথবা শত্রুর উপরে অথবা শত্রুর ছবির উপরে ফু দিবেন। এখানে আপনাদের বোঝার জন্য আমি বিশ বার এই হরফটি লিখে দিয়েছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। আপনারা শত্রুর ছবির উপরে অথবা শত্রুর উপরে ষাট বার পরে ফু দিবেন, আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। ষাট বার পাঠ করা শেষ হলে বলবেন, ফা হরফের বিশেষ শক্তি, আপনি আল্লাহর ইচ্ছায় আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে অথবা এই ছবির মানুষকে সারা জীবনের জন্য ধ্বংস করে দিন। এই কথা বলে শত্রুর উপরে ফু দিবেন অথবা শত্রুর ছবির উপরে ফু দিবেন অথবা শত্রুর উপর আপনার নিঃশ্বাস ফেলবেন। শত্রু সাত দিনের মধ্যে সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবে। কিন্তু কোনো ব্যক্তি যদি এই আমলটি একাধারে ষাট দিন করেন তাহলে শত্রু মারা যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। বেশিরভাগ ক্ষেত্রে শত্রু মারাই যায়। তবে সকল ভাই বোনদের প্রতি আমার অনুরোধ রইল, কেউই এই আমলটি কোনো ভালো মানুষের বিরুদ্ধে করবেন না এবং অন্যায়ভাবে কারোর উপর করবেন না, তাহলে নিজে গুনাহগার হবেন এবং নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব বেশি। আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে নেবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের mobile number zero one nine three eight three double one three eight six. এই নাম্বারটি প্রতি শুক্রবার শনিবার খোলা থাকে, নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে। ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনার শেয়ারের ফলে হয়তো কোনো ভাই ও বোনের বিশেষ উপকার হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।